আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি এখন যে জায়গাটা দাঁড়িয়ে আছি এটা হলো মেঘলা পর্যটক কমপ্লেক্স বান্দরবান। আর এখান থেকে আজকে চলে যাব ডাবল যে ঝুলন্ত সেতু সেখানে, এবং পাহাড়ি উঁচু নিচু রাস্তা দিয়ে চলে যাব সেই ঝুলন্ত ব্রিজ দেখার জন্যে। সবাই সাথে থাকবেন এবং লাইক কমেন্টস অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই যে চলে আসলাম সেই ঝুলন্ত ব্রিজে, সেখানে এখানটা আমরা দেখতে পাবো দুইটা ঝুলন্ত সেতু আর একটা দিঘির, ছোট একটা দিঘির মতো। এখানে চাইলে আপনারা ভোট নৌকাগুলো আছে, এগুলো রাইড শেয়ার করতে পারেন ব্রিজের উপরে। ওই যে ভোটগুলো মানুষ চালাইতেছে এবং এই লেকের সৌন্দর্যটা খুবই ভালো। এবং আমি অলরেডি ব্রিজের উপরে উঠে পড়ছি। খুবই সুন্দর একটা জায়গা, সুন্দর একটা টাইম এখানে কাটাতে পারবেন আপনারা যদি আসেন, এবং দারুণ সুন্দর একটা ভিউ পয়েন্ট। তো আপনারা দেখতে থাকেন, অবশ্যই লাইক কমেন্টস এন্ড সাবস্ক্রাইব করবেন।